সহজ পদ্ধতিতে আলুর পরোটা। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম খুব সহজে কিভাবে আপনি আলুর পরোটা তৈরি করতে পারবেন। এখন শীতের সময়, সন্ধ্যায় একটু ঝাল ঝাল অনেক ধরনের জিনিস খেতে ইচ্ছে করে, একটু সাথে চা আর ঝাল ঝাল ভাজা বড়া বলেন, একটু ঝাল ঝাল পরোটা বলেন, সব কিছুই ভালো লাগে। তো ওই জন্য আপনি সন্ধ্যায় খুবই তাড়াতাড়ি কিভাবে আলুর পরোটা তৈরি করতে পারেন, ঝাল ঝাল আলুর পরোটা, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ভালো করে সিদ্ধ করবেন। এরপরে কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা ভালো করে কেটে নিব। আপনি চাইলে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তাছাড়া একটু ঝাল ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনি একটু বাড়িয়ে দিবেন। না হলে আপনি আলুর পরোটার সাথে খাওয়ার জন্য যেটি তৈরি করবেন তার মধ্যেও কিন্তু ঝালটা বাড়িয়ে দিতে পারেন। যাই হোক, আমি ঝালটা দেওয়ার কারণ আমার ছোটো ভাই খেতে প্রবলেম হবে, ওই জন্য ঝালটা কম দিলাম। আর এখানে একটা ট্রিক্স অবলম্বন করলাম, আলুকে গ্রেটারে গ্রেট করে নিলাম। এটার সুবিধা হচ্ছে আপনি আলু মাখার সময় যে দানা দানা থাকবে গ্রেটারে গ্রেট করে নিলে পুরোভাবে সেটা মিশে যাবে, তাহলে আলুতে আর কোনো দানা দানা ভাব থাকবে না। এটাও বলতে পারেন একটা ট্রিক্স আর সহজ অবলম্বন। এতে করে মাখাচ্ছে এটাতে খুব সহজে হয়ে যাবে, ওই জন্য আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। এরপরে কিছুটা আটা বা ময়দা, আপনি যেটা দিয়ে করতে সুবিধা বোধ করবেন আপনি সেটাই নেবেন। এক আটা নেবেন, না হলে ময়দা। যাই হোক, আমি এখানে আটা ব্যবহার করলাম। তারপরে আটার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ দিয়ে ভালো করে একটু মেশাবো। এরপরে তেল দিয়ে আবার একটু ভালোভাবে মেশাবো। ভালো করে মিশিয়ে সুন্দর করে এরপরে আলুটা দিয়ে দিব। সম্পূর্ণ আটাটা আপনি চাইবেন আটা দিয়ে মাখার জন্য, সম্পূর্ণ আলু দিয়ে আটাটা মাখার জন্য। এতে করে এক্সট্রা কোনো জলের ব্যবহার আপনাকে করতে হবে না। যদি দেখেন সম্পূর্ণ আলুতে আপনার আটাটা মাখা হয় নাই, তাহলে কিন্তু আপনি একটু জল ব্যবহার করতে পারেন। যাই হোক, আমার পুরো আটাটা কিন্তু আলু দিয়ে হয়ে গেছে, যার কারণে আমাকে এখানে জলের ব্যবহার করতে হয় নাই। অনেকে বলবেন আলুর পরোটা তৈরি করে অন্যভাবে, আপনি এভাবে করতেছেন, আমি এভাবে করার কারণ হচ্ছে সহজ পদ্ধতি। আমি আপনাদের সাথে সহজ আর খুবই তাড়াতাড়ি অনেকগুলো ট্রিক্স অবলম্বন করি যাতে করে আপনারা খুব দ্রুত করে আপনার পছন্দের জিনিস বানিয়ে খেতে পারেন। এই যে দেখুন, আমার কিন্তু ভালো করে আটাটা মাখা হয়ে গেছে। আর ওই পাশে মা মাটির উনুনটা তৈরি করে দিয়েছে। আমার না বড্ড ভালো লাগে সন্ধ্যার সময় মাটির চুলার পাশে কিছু বানানো বা আগুনের তাপে বসে খেতে। ওই জন্যে আমরা মাটির চুলায় তৈরি করার জন্য বসেছি। এরপরে মা প্রথমে তৈরি করা আপনাদেরকে দেখাবে। আপনি পরোটা দুইভাবে বেলতে পারেন, চার কোনা করেও বেলতে পারেন বা গোল করেও। তো চার কোনাটা কিভাবে করে ওটা আপনাদের সাথে মা শেয়ার করবে। আর মা বলে চার কোনা পরোটাই দেখতে নাকি সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। না না, ডিজাইন করার জন্য খেতে ভালো লাগে না, ওটা আপনার সঠিক অনুমান অনুযায়ী আটাতে সব কিছু মিক্স করার জন্যে আপনার পরোটাটা ভালো লাগে। এই যে দেখুন মা চারকোনা কীভাবে করে। প্রথমে আটাটাকে ভালো করে একটু মা রুটির শেপ দিয়েছে, এরপরে চার কোনা থেকে সুন্দর করে ভাঁজ করে দিয়েছে। আর কোনাগুলো কিন্তু আপনি ভাঁজের ভিতরে ঢুকিয়ে দিবেন, না হলে কিন্তু কোনাগুলো বের হয়ে যাবে। আমার হাতে খড়ি আমার মায়ের থেকে অনেক নতুন নতুন ট্রিক্স আমি আমার মা থেকে জানতে পারি, যেগুলাই আপনাদের সাথে শেয়ার করি যাতে করে আপনাদের একটু উপকার হয়। এই যে দেখুন মা বলতেছে, দেখ কোনাগুলো যেহেতু আমি ভাঁজে ঢুকাই নাই ওই জন্য দেখো কোনাগুলো বের হয়ে যাচ্ছে। এটাও কিন্তু শেখার অনেক কিছু আছে। এরপরে মা চার কোনা করে বেলে, যেহেতু ওনারা পারদর্শী ওনারা এগুলাকে ঠিক করে নিতে পারে, যারা নতুন তারা কিন্তু এভাবে করবা। চার কোনাটা শেষ, এখন গোল করেও আরেকটা রুটি তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। রুটির মতো গোল গোল করবা, তবে এগুলা আলুর পরোটা একটু ভারী ভারী রাখবা। আলুর পরোটা হয় সবসময় ভারী। এই যে এখানে তাপা বসিয়ে দিয়েছে, বা তুমি কড়াইয়ের মধ্যেও এটা করতে পারো। তেলের পরিমাণটা প্রথমে একটু কম দেওয়া, অতিরিক্ত তেলে আলুর পরোটা কিন্তু ভালো লাগে না। এরপরে চেপে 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 এগুলাকে ভালোভাবে এ পার্ট ও পার্ট উল্টিয়ে ভেজে নিবা, যাতে করে একটু লালচে লালচে ভাবটা ফিল হয় বা দেখতে দেখা যায়। কারণ লাল লাল না হলে কিন্তু আলু পরোটা খেতে ভালো লাগবে না। আর অবশ্যই চেপে চেপে দিবা কিন্তু, এটা কিন্তু ফুলে না, আলু পরোটা ফুলে না। আর আলু পরোটাটা এ পাট ও পাট করে ভালো করে নিয়ে বানিয়ে নিবা আলুর পরোটা। দেখতে কিন্তু আলু পরোটা এমনই হবে। তো যাই হোক, তোমার পছন্দ মতো তুমি তৈরি করে খেয়ে দেখতে পারো। সহজ পদ্ধতিতে খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমাদের আলুর পরোটা। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমি আলুর পরোটার সাথে খাওয়ার জন্য ধনিয়া পাতার একটা চাটনি তৈরি করেছি। তোমরা যদি সে চাটনির রেসিপিটা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর সাথে নিয়েছি টমেটো সস। আমার থেকে কিন্তু ধনিয়া পাতার চাটনিটাই সবচেয়ে ভালো লাগে। আমরা একটু অন্যভাবে তৈরি করেছি। তোমাদের যদি জানার ইচ্ছে হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে। যাই হোক, আমি তো আলুর পরোটার স্বাদ ফিল করি, আর তোমরাও এভাবে বানিয়ে ফেলো খুব তাড়াতাড়ি খুব জলদি আলুর পরোটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।